এখানে গেট পারার জন্য দশ টাকা নিচ্ছে কাকা।
যদি খুব বৃষ্টি হতো তাহলে এটা পুরো জলে ভর্তি থাকতো।
এখানে দেখো রেলগেট, বাস দিয়ে টোটাল দূরত্ব কভার করলাম প্রায় একশো ষাট কিলোমিটার। আজকে আমার টোটাল পেট্রোল লাগলো এক লিটার। গাড়ি আজকে এইভাবে লোড হয়েছে। এখানে আমরা পোভার একটা স্পুন স্ট্যান্ড দিলাম চামচ সমেত। হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তা আবারও তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকদিন বড় ভিডিও দিতে পারিনি, শরীরটা খারাপ ছিল আর হাতটাও ব্যথা ছিল, এডিট করতে পারছিলাম না। তা আজকে থেকে আবার স্টার্ট করলাম ভিডিও বানানো। আর আগের অনেক ভিডিও জমে আছে, সেগুলোও আস্তে আস্তে আপলোড করব। অনেকদিন হয়ে গেল, প্রায় এক মাস এর উপর হয়ে গেল ভিডিওগুলো। তা আজকের গন্তব্য হচ্ছে গিয়ে মাজদিয়া বগুলা। প্রত্যেকবারই তোমরা দেখো যে হচ্ছে গিয়ে আমার এই লোডার করে আমার এই লোডার করে নবদ্বীপ মায়াপুর যাই, কিন্তু আজকে সম্পূর্ণ নতুন রুট। এই গাড়ি নিয়ে কোনোদিনও যাইনি এখনও ওই রুটে। তা ওর জন্যই আজকে প্রোডাক্টও বেশি ছিল। সুখদেবে বললো দাদা চলো রাস্তাটা আমাকে চেনাবে। আমি রাস্তাটা চিনি, আমি স্কুটি নিয়ে অনেকবারই গেছি। এই সুখদেবী গাড়ি রাইড করবে, কারণ আমার ডান হাতে একটু পেন আছে, আমি পারছি না গাড়িটা চালাতে অনেক দিন ধরেই। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে এই গাড়ি সম্বন্ধে তোমরা আরও অনেক কিছু জানতে পারবে। পুরো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো let's start.
জালির মধ্যে দিয়ে, তাই তো?
হুম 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 সুখদেব তেল ঢেলে নিচ্ছে যদি প্রয়োজন হয় তেলের। পঁচিশটা গুনে নিয়েছো?
হুম, পঁচিশটা।
আটটু দিকে দাও। হ্যাঁ, গাড়ি আজকে এইভাবে লোড হয়েছে। এখন এর ওপর দিয়ে তিরপল টাঙানো হবে। দূর থেকেই করবো। হয়েছে? এখন পারফেক্ট হয়েছে?
হুম।
আবার আসবে? হয়েছে?
হুম।
এখানটা বাঁধবো।
এই সামনেটা আবার গাড়ি করে গেলে উড়ে যাবে এই জায়গাটা।
তুমি একা আছো বলে উঠে গেল, ডবল থাকলে উঠবে না। আচ্ছা, আর কোনো তোমার?
ছাতা নিয়েছো?
হ্যাঁ, না ছাতা, ছাতা হ্যাঁ দেখে ছাতা দাও তো। এইভাবে গাড়িটাকে তিরপল দিয়ে বাঁধা হলো, দুটো কাজই হলো, মালগুলোও সেফটি থাকলো, আর বৃষ্টি আসলে বৃষ্টিতেও সেফটি থাকবে। আবার সেই তাপসের গ্যারেজে আসলাম, এসে হাওয়া চেক করে নিচ্ছি। তাপস খুব ব্যস্ত, ওই জন্য সুখদেবী হাওয়া দিয়ে দিচ্ছে। এখন আমরা চলে এসেছি বিরুই মোড়ে। এখান থেকে আমরা উঠবো এনএইচ টুয়েলভে। আমরা এখন সার্ভিস রোড থেকে এনএইচ টুয়েলভে উঠছি। এখান থেকে আমরা রানাঘাট পর্যন্ত যাব এনএইচ টুয়েলভ করে, তারপরে আমরা রুট চেঞ্জ করব রানাঘাট থেকে। আমরা চলে এসেছি এখন চাকদাতে। এখন ফ্লাইওভারে উঠবো। তাই ফ্লাইওভারে ওঠাতে আমরা জেনারেটারটা স্টার্ট করে নিই, যাতে মাইলেজটা ভালো পাই। তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো যে আমরা জেনারেটারটা স্টার্ট করে নিই। আমরা এখন চলে এসেছি রানাঘাট ফ্লাইওভারে। এখানেও আমরা জেনারেটারটাকে স্টার্ট করে নিলাম, যাতে ব্যাটারি সার্ভিস আমরা ভালো পাই।
হ্যাঁ, নিয়ে নেবো।
হুম
ইঞ্জিন বন্ধ করে দিলাম।
আমরা এখন রানাঘাটের রেল লাইনের ওভারব্রিজ পেরিয়ে সার্ভিস রোডটাকে ধরে নিলাম, কারণ আমরা আজকে যাব প্রথমে আড়ংঘাটা। আমরা এখন কোর্ট মোড় থেকে রানাঘাট টাউনের দিকে ঢুকছি। রানাঘাট টাউন থেকে সোজা সোজা রানাঘাট টাউন থেকে আড়ংঘাটা যাওয়ার রোড ধরবো, মানে আড়ংঘাটার রোডটা ধরবো। রাস্তা চেনে না বলে আমাকে চিনিয়ে নিয়ে যেতে হচ্ছে, কারণ এখান দিয়ে অনেকবার আমি স্কুটি নিয়ে গেছি। রানাঘাট টাউনে ঢুকেই বাঁদিকের রাস্তাটা নিয়ে নিলাম। বিশ্বাস স্যানিটরি থেকে যেই রাস্তাটা বাঁদিকে গেছে, আমরা এখন চলে এসেছি রানাঘাটে সোজা, আর ডান দিকে চলে যাচ্ছে রানাঘাট রথতলার রেলগেট।
হ্যাঁ, ডান দিকে। আচ্ছা সোজা।
দেখো ডান দিকে রাস্তাটা। আর আমরা যাব সোজা হিজুলি দিয়ে। আর ওপর দিয়ে কালীনারায়ণপুর থেকে গাড়িটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে অসুবিধা হবে না রাস্তা যাওয়ার কন্ডিশন।
হুম হুম ভালো করে ঢালাই করেছে তাহলে, আগে ঢালাই ছিল না।
হুম, অসুবিধা হচ্ছে বলে মনে করেছে।
দাঁড়াবে দাঁড়াবে,
কোনো দোষ দিতে পারছি না ভাই, এদিকটা আমরা ভোট ভোট নেই
ভোট আছে। ওই ডান দিকে পুলিশ ছিল, ডান দিকে বলছি বাদিকে,
তাই। হুম,
বাদিকে নেবে এরপরে।
আর
হ্যাঁ, ডান দিক দিয়েও যাওয়া যায়, কিন্তু যাবো না, ওই রাস্তাটা অত ভালো না। না ভোট বলে দোকান বন্ধ দেবে। আমরা এখন চলে এসেছি আড়ংঘাটা বাজারে। এখানে আমাদের তিনটে কাউন্টারে কাজ আছে, তার মধ্যে দুটো কাউন্টারে আমরা প্রোডাক্ট ডেলিভারি করব, আর একটা কাউন্টার থেকে পেমেন্ট কালেকশন। আমাদের প্রথম counter gift house, Sukhdev product দিচ্ছে। চলে এসেছি আরেকটা কাউন্টারে, কালীমাতা বাসনালয়। আমরা আড়ংঘাটা রেলগেট পর্যন্ত গেলাম না, তার আগেই আমাদের কাজটা ছিল। এখন আমরা এখান থেকে ডান দিক নেব বগুলায় যাওয়ার জন্য। আর সামনেই আরেকটা কাউন্টার আছে, সেটাও দেখাবো তোমাদেরকে। আমাদের নেক্সট কাউন্টার উপহার, এখানে কিছু প্রোডাক্ট আছে, সুখদেব বার করছে, এগুলো ডেলিভারি দেবো, তারপরে যাব বগুলা।
আজকে
আমাদের আড়ংঘাটার কাজ হয়ে গেল, আর এখন যাচ্ছি আমরা বগুলাতে। এই যে বাদিক দিয়ে রাস্তা চলে গেল বীরনগরের দিকে,
বিল
আর আমরা যাচ্ছি সোজা বগুলার দিকে।
আমরা এখন চলে এসেছি বগুলা, আর এই ডান দিকে চলে গেল বগুলার রেলগেট, আর বগুলার মার্কেট চলে যাচ্ছে সোজা।
হুম, চিনতে পারলাম।
এখন চলে আসলাম সুমিত গিফটে, এখানে প্রোডাক্ট ডেলিভারি করব।
আচ্ছা, চাপিয়ে লাগা দাদা এখানে একটা
হ্যাঁ হ্যাঁ, আর চাপিও না বেশি, ব্যাস। আমরা এখন চলে এসেছি গৃহিণীতে, এখানে অনেকদিন পর প্রোডাক্ট দিচ্ছি আবার। এখানে আমরা পোভার একটা স্পুন স্ট্যান্ড দিলাম চামচ সমেত, ওই জন্য ডিসপ্লে করে দিতে হচ্ছে রাজাদাকে। উপরে গোল্ডেন চামচ আছে আর নিচে হচ্ছে স্টিল চামচ আছে। তো সামনে থেকে কিছু নেই। গৃহিণীতে কাজ করে এখন যাচ্ছি অর্ক ফার্নিশিংয়ে। এই অর্ক ফার্নিশিংয়ের কাজ শেষ করলাম, এখন যাচ্ছি গাড়ির দিকে। ওখানে সুখদেব আছে আমার গাড়িতে, কারণ এখানে খুব জ্যাম আছে ট্রাফিকে, জন্য গাড়িতে রাখতে হয় সুখদেবকে। এখন চলে আসলাম স্টার বেডিংয়ে, এখানে ডোরম্যাট দেবো। এই যে স্বপ্না ম্যাট, আর এখানে ডোরম্যাট রেখেছি, মালিক আসলে হিসাব করে দেবো, সব বুঝিয়ে দেবো। আর এই স্ট্যান্ডটাও এনেছি, স্ট্যান্ড। আমরা আবার সেই হোটেলটায় চলে এসেছি বগুলার, এখানে আজকে খেয়ে নিই, তারপরে মাছ দেওয়া যাব। প্রথমে নিয়ে নিলাম আলুর চিপস, ভাত আর একটা মিক্স সবজি। খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি মাছ দেওয়ার উদ্দেশ্যে। এইখানে কোনোদিনও যাইনি, মানে গাড়ি নিয়ে কোনোদিনও যাইনি, ট্রেন পথে তো বহুতবার গেছি। আর এখন আমাদের সাহায্য নিতে হবে গুগল ম্যাপের। এই সেই নোনাগঞ্জ মোড়, এখান দিয়ে আমরা ডান দিক নিয়ে নেব।
না।
ম্যাপে দেখাচ্ছে ষোলো কিলোমিটার বগুলা থেকে মাজদিয়া।
দাদা এদিকে মনে হয় দেখুন
আমরা এখান থেকে বাঁদিকে নিয়ে নিচ্ছি।
রাস্তা ভালো।
গজনা বাজার থেকে আমরা বাঁদিকে নিয়ে নিলাম।
তারকনগর সরকারি মন্দির।
মাঝ দিয়ে এগারো কিলোমিটার।
আমরা এখন চলে এসেছি সেই ইছামতি নদীতে। যদি খুব বৃষ্টি হতো তাহলে এটা পুরো জলে ভর্তি থাকতো, বৃষ্টি হয়নি বলেই আমরা এখান দিয়ে যেতে পারছি। আর ওই দেখো দূরে মানুষ হাঁটার জন্য বাসের ব্রিজ।
আমরা মাজদিয়ায় পৌঁছে গেছি, আমাদের প্রথম কাউন্টার বাসন ভান্ডার। এখানে প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট ডেলিভারি করব। মাজদিয়ায় আমাদের কাজ কমপ্লিট হলো। এখানে আসতে সত্তর কিলোমিটার লাগলো। আর এখন আমরা যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে যাব, কারণ রাস্তাটা ভালো, অন্য রাস্তাটা সবাই এখানে বললো। তা দেখি ওই রাস্তায় যেতে কত কিলোমিটার লাগে।
অন্ধকার নেমে এসছে বলে গাড়ির কাজটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
এখন প্রায় সাতটা বাজে, তাই তোমাদের রাস্তার ভিউ দেখাতে পারছি না ঠিক করে, অন্ধকার হয়ে গেছে। সুখদেব গাড়ি চালাচ্ছে খুব ই করে সাবধানে। আর আমাদের এটা নতুন রাস্তা, টোটালটাই এই রাস্তা দিয়ে আমরা আগে কোনোদিন আসিনি। রাস্তাটা ভালো, কোনো এখনো পর্যন্ত আসলাম কোনো ভাঙাচোরা নেই রাস্তাটায়।
নাকি বাজার
আমরা এখন আসলাম তারকনগর স্টেশনে। এখানে দেখো রেলগেট বাস দিয়ে ব্যারিকেড করা, সামনে দিয়ে দেখাচ্ছি বাসের রেলগেট, ট্রেনও আসছে। মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়। এখানে গেট পারার জন্য দশ টাকা নিচ্ছে কাকা, জানি না এটা সত্যি কিনা, তোমরা বলো তো।
কেমন গেট পারের জন্য দশ টাকা,
সরকারি মাইনে নাকি
কেমন নিয়ম এটা? এখানে গেট পারের জন্য দশ টাকা।
আপনার?
আচ্ছা যা দিয়ে দিন, এরপর আমি কনফার্ম করছি দেখি এটা এখানে আছে যারা। আচ্ছা হয়ে গেল।
চলো চলো চলো, ওই গেট খুলতে গেছে।
ও
ব্রেক তুলেছো?
হ্যাঁ হ্যাঁ চাবি নেই, টানছে নেই। আচ্ছা এখানে তাহলে এরকম তার জন্য এখানে সরকারি গেট মনে হয় মনে হয় কিছু তো মিটার আছে না।
হ্যাঁ, কিছু তো দাদা ব্যাপার আছে, নাহলে বাসের গেট কেন হবে?
ওই টোটোটা, ওই অটো, এই এটা যেমন করে আসছে
হুম হুম হুম।
ওইদিকে ঢুকবো।
কোন দিকে?
চলো, হ্যাঁ ডান দিকে ওই অটোটা বেরোলো।
ডান দিকে? হুম। এদিকে লোকজন দেখাচ্ছে।
হুম হুম হুম।
বেশ।
এই রানাঘাট হিজুলিতে এসে আমরা জেনারেটরটাকে স্টার্ট করলাম। এখানে ব্যাটারিটা শেষ হয়ে গেল আমাদের। গাড়িতে প্রায় ছশো তেল ভরা ছিল, কত দূর যায় দেখি। পায়রাডাঙ্গা ঘাটিগাছা মোড়ের কাছে এসে আমরা তেল ভরে নিচ্ছি। যেটুকুনি ছশো তেল সকালবেলা ভরেছিলাম সেটা শেষ হয়ে গেছে। এক লিটার মতন ভরো, হ্যাঁ, আর এক ঘন্টা মতন লাগবে যেতে। আমরা এখন চলে এসেছি শিমুরালি চৌমাথাতে। সুখদেব এখান থেকে ওর রিলেটিভের বাড়িতে যাবে, ওকে ছেড়ে দিচ্ছি এখান থেকে। তা আমি শিমুরালি থেকে বাড়ি পর্যন্ত একাই ড্রাইভ করে যাব। আজকে আমার টোটাল পেট্রোল লাগলো এক লিটার, আর টোটাল দূরত্ব কভার করলাম প্রায় একশো ষাট কিলোমিটার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে এই গাড়ি সম্বন্ধে তোমরা আরও ভিডিও দেখতে পারবে আর রাস্তা সম্বন্ধে আরও জানতে পারবে। তা চলো টাটা, সবাই ভালো থেকো।